المرسلين، أما بعد، فنرحب بكم جميعا في هذا الملتقى، ملتقى الجالية البنغلاديشية لهذا العام، ونيابة عن جمعية الدعوة بالنسيم، ونيابة عن الدكتور فهد التويجري الذي رغب في الحضور لكنه تعرض لظرف بسيط قبل أن يأتي. ونقول لكم أهلا وسهلا بكم جميعا، ونحن سعداء جدا بهذا الحضور المبارك ما شاء الله تبارك الله. ويقول الله سبحانه وتعالى: فمن يعمل مثقال ذرة خيرا يره. هذه الذرة يلاقيها الإنسان عند الله خيرا بإذن الله تعالى، فكيف بحضوركم لهذا اللقاء النافع إن شاء الله تعالى والذي تستمعون فيه للعلم. وقد قال النبي صلى الله عليه وسلم: من سلك طريقا يلتمس به علما سهل الله له به طريقا إلى الجنة، فهذا من طرق الجنة، والحمد لله رب العالمين.
শেখ বলছেন যে আমি ইসলামিক দাওয়া সেন্টারের প্রধানের পক্ষ থেকে ওনার সমস্যার কারণে উপস্থিত হতে পারেন নাই, তার প্রতিনিধি স্বরূপ আমি আপনাদের নিকট উপস্থিত হয়েছি। তো আপনাদের এই মানে অনেক সংখ্যক উপস্থিতি আসলে আমাকে মুগ্ধ করেছে যে এই ধরনের দিনী মাজলিসে উপস্থিত হওয়ার গুরুত্ব ফজিলত তিনি বর্ণনা করেছেন। যে প্রথমত বলেছেন যে কোনো ভালো আমল সেটা যার্রা পরিমাণ হলেও কিয়ামতের দিন আমরা দেখতে পাবো, কিন্তু এই ধরনের যেখানে দিনে আলোচনা হচ্ছে এটি নিশ্চয় সে অন্যতম ভালো আমলের অন্তর্ভুক্ত। এবং আরও তিনি বলেছেন যে যারা এইখানে এসে দিনে এলেম অর্জন করবে, এই রুহের খোরাক যারা মানে লাভ করবে, তাদের জন্য ফজিলত রাসূল বলেছেন যে যারা এলেম অর্জন করার জন্য আল্লাহ রাস্তায় বেরিয়ে পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে যাওয়ার পথ সুগম করে দেয়। যে নিশ্চয় এটি একটি দিনই প্রোগ্রাম, দিনে আলোচনা, এই জন্যই আপনাদেরকে বারবার ধন্যবাদ জানাচ্ছেন। শেষ পর্যন্ত ইনশাআল্লাহ আমরা থেকে প্রোগ্রামটাকে সফল প্রোগ্রাম পরিণত করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ।
لا أريد أن أطيل عليكم، وقبل أن أختم أشكر المشايخ الفضلاء الذين تكبدوا العناء وأتوا إلى هذا الجمع واحتسبوا الأجر في إلقاء الكلمات ونفعنا جميعا. أسأل الله أن يعظم أجرهم ويزيد يعني من فضلهم وينفع بهم. كما نشكركم جميعا على حضوركم، ونشكر جميع الإخوة المساهمين والمتعاونين في تنظيم هذا اللقاء. وختاما وختام مسك نشكر الشيخ الداعي برهان على جهوده في تنظيم هذا الملتقى، والله أعلم، صلى الله وسلم على نبينا.
আমি আর আমার বক্তব্য লম্বা করতে চাচ্ছি না, সংক্ষেপে এই যে কথাটি বলতে চাচ্ছি যে আলহামদুলিল্লাহ আজকের এই প্রোগ্রামে শায়েখ মাশায়েখগণ অনেক কষ্ট স্বীকার করে উপস্থিত হয়েছেন এবং তাদের মূল্যবান বক্তব্য পেশ করছেন, পেশ করবেন। তো এটি হচ্ছে বড় পাওয়া। তো আপনাদের উপস্থিতি আসলে আমাকে মুগ্ধ করেছে। আমার কথা বলেছেন যে ওরও প্রচেষ্টা ছিল এই সুন্দর প্রোগ্রাম ফার্স্ট টু লাস্ট পর্যন্ত প্রোগ্রামটা যাতে সুন্দর হয়। তো সকলকে ধন্যবাদ জানিয়ে ওনার মানে সংক্ষিপ্ত বক্তব্য এখানে ইতি টেনেছেন। আল্লাহ রাব্বুল আলামিন শেখকে জাযা খায়র দান করুন। জাযাল্লাহু খায়রাল জাযা ফজিলাতি শেখনা শেখ আবু মুআজ সাদউদ্দিন হাজি হাফিজাহুল্লাহ রাআ আলা কালিমাতিহি আল কাইয়িমা ওয়া জাআলা যালিকা ফি মিজানি হাসানাতি ইয়াউমা ইয়ালকা। তে ধন্যবাদ ভাইরা আমার। আমরা শেষ পর্যন্ত আজকে আমাদের এই প্রোগ্রামের প্রধান আকর্ষণ সুপরিচিত মুখ, শাইখের পরিচিত বা বলার আর অপেক্ষা রাখে না। সংক্ষেপে শাইখের বক্তব্যের আগে যে কথাটি বলবো, আজকে সকালে সৌদি এক শাইখের বক্তব্য শুনছিলাম। উনি বলছেন যে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ যখন মৃত্যুবরণ করলেন, জানাজা হয়েছিল জুমার দিনে। এই সময় আমি মদিনা ভার্সিটির ছাত্র, সৌদি শেখ মদিনার ভার্সিটির ছাত্র, বলছে আমার শনিবারের দিন পরীক্ষা, তখন ছুটি ছিল বৃহস্পতি শুক্র। বলছে শনিবার দিন আমার পরীক্ষা, কিন্তু শায়েখের জানাজায় উপস্থিত হওয়ার জন্য পাগল পাড়া, কিন্তু আমি একা একা কিভাবে যাব, সঙ্গী সাথীদের সঙ্গে যোগাযোগ করছি, কাউকে পাচ্ছি না। রাত্রি ঘুমিয়ে আছি, প্রায় রাত 3টার দিকে দরজা নক করছে একজন সুদানি ভাই, উনি হচ্ছে মদিনা ইউনিভার্সিটি স্টুডেন্ট। তো উনি দরজা নক করছেন, বলছেন যে আমু যাব। তখন উনি খুব আনন্দিত যে আমি এরকম সঙ্গী খুঁজতেছি। এরপরে বলছে আমরা গাড়ি নিয়ে রওনা দিলাম, পথের মধ্যে আর এক সৌদি সাথীর সাথে দেখা, আমরা তিনজন রওনা দিলাম। শেখ বলছেন যে এই সুদানি শেখ বলছে, প্রথমত শেখ বিন বাজের কথা শুনলেই শরীরে জ্বালা পোড়া শুরু হতো। এই শায়েখকে আমি কত গালি দিয়েছি, এই শায়েখকে সম্পর্কে কত খারাপ মন্তব্য করেছি, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এই হেদায়েত আল্লাহ হেদায়েত দিয়েছেন, কিন্তু মাধ্যম হচ্ছে শেখ বিন বাজ রাহিমাহুল্লাহ। তার ছোট ছোট বই পুস্তক আমরা পেয়েছি এবং শায়েখের বক্তব্য এদাআতুল কোরআনুল কারিমের বক্তব্য শুনে আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছেন। এরপরে এ উপস্থিত হলেন, বলছে জানাজার নামাজ। সেইখানে যারা বেদাতিরা, কবর পূজারীরা, তারা হচ্ছে এইটা চিনে নেওয়া উচিত যে যখন হচ্ছে একজন সালাফি আলেম মৃত্যুবরণ করে, তাদের জানাজায় কত লোক উপস্থিত হয়, এই উপস্থিতির মাধ্যমেই সেটা বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন কাকে ভালোবাসেন। এবং উনি একটা সে কথা বললেন যে খুব সম্ভব শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রহিমাহুল্লাহ অথবা শেখ আহমদ বিন হাম্বল, ইমাম আহমদ বিন হাম্বল রহিমাহুল্লাহ জানাজায় এত সংখ্যক লক্ষ লক্ষ লোক উপস্থিত হয়েছিলেন। এই দৃশ্য দেখে ওই দিনে প্রায় 20,000 ইহুদি তারা মুসলমান হয়ে যায়। ভাইরা আমার, শায়েখের বক্তব্যের পুরো কথাটা এই জন্যই বলছি যে শায়েখ সম্পর্কে প্রায় প্রায় নতুন নতুন ভাইরা যারা ফেসবুকে এসে মানে অস্ত্রসিক্ত হৃদয় তারা বলছে যে বিপদগামী ছিলাম, শায়েখকে কত গালি দিয়েছি, আলহামদুলিল্লাহ শেখ মতুর রহমান হাফিজাহুল্লাহর বক্তব্য শুনে আল্লাহ আমাকে হেদায়েত দিয়েছেন। এইভাবে অসংখ্য শায়েখকে গালি দিয়েছেন। তো এই জন্য ভাইরা আমার, মানে আল হাক্কু মুর, সত্য তিক্তাই হয়। অকুলিল হাক ওয়ালাউ কানা মুররা, এটা শায়েখ স্পষ্ট ভাষী, কাউকে লা ইয়াখাফু লাউমাতা লাইম। এই জন্যই আলহামদুলিল্লাহ যেই সত্যর বিজয় সবসময় হবেই। আলহামদুলিল্লাহ আমরা শায়েখকে পেয়েছি, শায়েখের মহব্বতের খাতিরে সেই সুদূর জুবাইল থেকেও এখানে ভাইরা, সাথী ভাইরা এসেছে। আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সকলকে অনুরোধ করব অত্যন্ত শৃঙ্খলা বজায় রেখে হুসনুল খেতাম, শেষ পর্যন্ত আপনার প্রথম থেকে শৃঙ্খলা বজায় রেখেছেন, আমরা শেষ পর্যন্ত শায়েখের বক্তব্য শুনব। শৃঙ্খলা বজায় রেখে আজকের এই প্রোগ্রামটাকে ইনশাল্লাহ সুন্দর প্রোগ্রাম পরিণত করার জন্য চেষ্টা করব। এই পর্যায়ে আজকের এই ইসলামী প্রোগ্রামের মানে প্রধান আকর্ষণ ফজিলাতুশ শেখ মতিউর রহমান বিন আব্দুল হাকিম আল মাদানী হাফিজাহুল্লাহ রা, দাম্মাম ইসলামিক দাওয়া সেন্টারে দীর্ঘদিন যাবৎ শেখ খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন। বেশ কিছু বইয়ের লেখক, অনুবাদক, সম্পাদক এবং শাইখের বক্তৃতা আলহামদুলিল্লাহ সেটা বলার অপেক্ষা রাখে না। এই আমি শাইখকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য অনুরোধ করছি। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা মাজুরা।